আমি রায়দিঘিতেও গেছি, 2000 লোক ছিল। আমাকে একজন বিশ্লেষক টিভিতে বসেন, বলছে আপনার দলের লোকরা কেন বাধা দিল না? আপনারা তো মার খেতে খেতে, আপনাদের জেল খাটতে খাটতে, মিথ্যা মামলায় আসামি হতে হতে আপনাদের দেওয়ালে পিঠ থেকে গেছে। আমি কেন আপনাদের দিয়ে লড়াবো? এই জিহাদিদের সঙ্গে লড়ার জন্য নন্দীগ্রামের শুভেন্দুই যথেষ্ট। পাথর প্রতিমা গেছি, 5000 লোক, ভারত সেবাশ্রম সংঘের মহারাজ ছিলেন। আর এখানেও এসেছি, শুরুতে 300-400 ছিল, এখন তো যেদিকে তাকাই লোক আর লোক, কেউ সামনে কেউ দূরে, কেউ মাইকের নিচে, পুলিশও আমার কথা শুনছে, কারণ এরা কষ্টে আছে। এখানকার যিনি চ্যাম্পিয়ন অফিসার মিঠুন বাবু, অ্যাডিশনাল এসপি, তিনি যখন নন্দীগ্রাম টুয়ে বিডিও ছিলেন তখন দেখেছি কাজ করেছে। তারপরে এই খপ্পরে এসে অধঃপতনটাও দেখছি। কিন্তু এই বাবুদের বলি, আপনারা সত্যমেব জয়তে অশোক স্তম্ভকে মর্যাদা দিয়ে কাজ করুন। পিসি ভাইপো ছাড়া কাউকে চেনে না, আর ভাইপো অর্থ ছাড়া কাউকে চেনে না। তাই দয়া করে মাননীয় পুলিশ বাবু হিন্দুদের ধর্মচারণে বাধা দেবেন না, বাকিটা নিশ্চয়ই হবে। পৃথিবীটা গোল। পরের জন্মে অনেকে বিশ্বাস করেন, আমি করি না। সব হিসাব এই জন্মে হয়ে যায়, পাপ আর পুণ্য সব হিসাব এই জন্মে হয়ে যায়। ভরসা রাখুন মা কালীর উপরে, ভরসা রাখুন মা দুর্গার উপরে, ভরসা রাখুন গীতার উপরে। মেনে চলুন তুলসী মাকে, তুলসী রানীকে। মোথাবাড়ি হতে দেব না আর, মুর্শিদাবাদ হতে দেব না আর, মহেশতলা হতে দেব না আর। আমতলায় দাঁড়িয়ে বলে গেলাম, বলে গেলাম, বলে গেলাম। সবাই ভালো থাকবেন। কালী মাতাকে, সনাতন ধর্মকে, হিন্দু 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 হিন্দু।
আমতলায় পুজো উদ্বোধনে গেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার আগে দক্ষিণ 24 পরগনায় পুজো উদ্বোধনে গিয়ে দফায় দফায় বিক্ষোভের মুখে পড়েন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মোট 6টি জায়গায় তৃণমূলের বিক্ষোভের মুখে পড়লেন বিরোধী দলনেতা।
মথুরাপুরের খটির বাজার, লালপুর, শ্রীমতী মোড়, কৃষ্ণচন্দ্রপুর, নবর মোড়ে স্লোগান বিক্ষোভ। মন্দির বাজারেও বিরোধী দলনেতাকে লক্ষ্য করে স্লোগান দেওয়া হয়। রায়দিঘিতে পুজো উদ্বোধনে যাওয়ার পথে মন্দির বাজারে বিক্ষোভের মুখে পড়েন বিরোধী দলনেতা। বিরোধী দলনেতার কনভয় লক্ষ্য করে স্লোগান দিতে থাকে। তৃণমূলের নেতৃত্বে বিক্ষোভ, জয় বাংলা স্লোগান মহিলাদের। মথুরাপুরেও বিক্ষোভের মুখে পড়েন শুভেন্দু অধিকারী। রায়দিঘিতে কালীপুজোর উদ্বোধন সেরে পাথর প্রতিমা যাচ্ছিলেন, সেখানেও তার যাওয়ার পথে বিক্ষোভ। তৃণমূলের নেতৃত্বে মথুরাপুরে বিরোধী দলনেতাকে লক্ষ্য করে চোর চোর স্লোগান দেওয়া হয়। তাকে ধর্ম পালনে বাধা দেওয়া হচ্ছে, পাল্টা অভিযোগে সরব হয়েছেন বিরোধী দলনেতা।